এমন এমন ঘটনা হবে, আমি আপনাদেরকে বলতে পারি অনেক কথা বলার আছে বা আমার সম্ভাবনার কথা বলি, আপনাদের কোনো লাভ নেই। আমার কাছে মনে হয় যে এইটা লাভ আছে যে আপনারা যে এক একজন নিজেই একটা ভীষণ শক্তিধর মানুষ, এটা মনে করিয়ে দেওয়া। যেমন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, দেখি প্রশ্নের উত্তরটা কি আসে। গোপালগঞ্জে গণহত্যা হয়েছে, তাই তো? আপনাদের চোখের সামনে এটা আপনারা দেখেছেন, তাই না? আমার ডান দিকে বাম দিকে সামনে সবাই তো দেখেছেন। কয়জন মানুষ এইখানে আছেন এই গণহত্যার কথা বলে জাতিসংঘে ইমেল করেছেন? দেখি হাত ওঠান। একজন, দুইজন, তিনজন, আর তাই না? এখানে আমি মোটামুটি যেটা কাউন্ট করতে পারি, এখানে 70, 80, 90 জনের মতো মানুষ আছেন। এই 70, 80, 90 জন মানুষের মধ্যে মাত্র তিনজন মানুষ।